আজকে যে নতুন নারী কমিশনের একটা সংস্কার প্রস্তাবনা যেটা মূলত দেয়া হয়েছে, তারা সংস্কার প্রস্তাবনা দিয়েছে, তারা হচ্ছে যে বাংলাদেশের রুটের সাথে তাদের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমরা বলবো যে পাশ্চাত্য যেই নীতি প্রণয়ন করছে, তারা যে Convention on the Elimination of All Forms of Discrimination Against Women, CEDAW যে কনভেনশন করেছে, এটা করেছে পাশ্চাত্য কিছু দেশ মিলে, এবং যেই জিনিসটা তারা পুরো পৃথিবীর উপরে চাপায় দিতে চায়। আর আমরা আমাদের এই নারী কমিশনকে দেখলাম, ঠিক সেটাই হুবহু আমাদের দেশে চাপাই দেওয়ার তারা চেষ্টা করতেছেন। আমি তাদেরকে বলতে চাই, আজকে আমাদের এখানে সুযোগ্য আলেমেরা বলেছেন আইয়ামে জাহেলিয়াতের কথা। আমি এই পাশ্চাত্য সভ্যতাকে জিজ্ঞেস করতে চাই যে আমেরিকা আজকে পৃথিবীতে আমাদেরকে নতুন নতুন রুলস অ্যান্ড রেগুলেশনের ভিতরে নিয়ে আসার চেষ্টা করতেছে, তাদের সমাজে নারীদেরকে প্রথম সম্পদের অধিকার দেওয়া হয় 1839 সালে। 1839 সালে মিসিসিপি স্টেটে তারা প্রথম নারীকে সম্পদের অধিকার দেয়া শুরু করে। আর ইসলাম নারীকে সম্পদের অধিকার দিয়েছে আজ থেকে 1400 বছর আগে। আপনারা ওই পাশ্চাত্যের জিনিসগুলোই আমাদের উপর চাপায় দিতে চান, জোর করে চাপায় দিতে চান। একটা কমিশন করলেন, যে কমিশনে বাংলাদেশের প্রত্যেকটা পোর্শন থেকে যে প্রতিনিধিত্বমূলক একজন থাকার কথা ছিল, এইটা আসলে এই কমিশনে মূলত আমরা দেখতে পাই নাই। আমরা বলতে চাই যে একটা সভ্যতা মূলত সামনে আগাবে নাকি পিছনের দিকে চলে যাবে, এটার অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো এই সভ্যতা নারী পুরুষের সম্পর্কটা কীরকম। অনেকগুলো সভ্যতার পতন হয়েছে এই নারী পুরুষের সম্পর্কের কারণে। তো এই জায়গা থেকে এই সম্পর্কটা, যেটা মূলত আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, একজন আরেকজনের লেবাস স্বরূপ, একজন আরেকজনের পরিপূরক, এই বিষয়টা বলতেছে। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইনস্টিটিউট হচ্ছে পরিবার, আর তারা পাশ্চাত্যের বিষয়গুলো আমাদের এই সোসাইটিতে চাপাই দেওয়ার চেষ্টা করতেছে। পাশ্চাত্য সভ্যতার তো পরিবার নাই, তাদের তো পরিবার আর দরকার হচ্ছে না। আমরা কি সেই সভ্যতা হইতে চাই? আমরা তো আমাদের সুন্দর রুলস ভ্যালুস নিয়ে মূলত আমাদের সোসাইটিতে থাকতে চাই। আমাদের সোসাইটিতে নারীদের উন্নয়ন হবে, সমস্যা নাই, কারণ নারীদের একটা অংশ তো ডাক্তার হয়েছে, যারা মূলত আমাদের যে নারীদের চিকিৎসা সেবা, যে সেফটি, যে সিকিউরিটি, যে পর্দা মেনটেন করে চিকিৎসা সেবা পাওয়ার দরকার ছিল, সেটা কিন্তু পাওয়ার সুযোগটা মূলত নারীরা ডাক্তার হয়েছে বলে নারীরা পেয়েছে।
এটাতে তো আমরা তো এটাতে এই জায়গাগুলোতে দ্বিমত করি নাই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই বিষয়গুলো সামনে নিয়ে এসে আমাদের সমাজে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করা হচ্ছে। নারী পুরুষ একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী নয়, এটাই মূলত আমরা জানাই দিতে চাই। বরং আল্লাহ তাআলা যেভাবে বলেছেন একজন আরেকজনের পরিপূরক, এটাই মূলত আমাদের এই দেশের কৃষ্টি কালচারের সাথে এটাই মূলত যায়। ইসলাম যেটা বলে সেটাই আমাদের কৃষ্টি কালচারের সাথে যায়। আজকে এই নারী কমিশন রিপোর্ট দিচ্ছে, এই বাংলাদেশের আলেম সমাজ এটাকে মেনে নিতে পারতেছে না। বাংলাদেশের আলেম সমাজ সবচেয়ে বেশি নিপীড়িত, বাংলাদেশের ইসলামপন্থী মানুষরা বিগত সময়গুলোতে সবচেয়ে বেশি নিপীড়িত ছিল। ব্রিটিশদের সময় থেকে যে নিপীড়ন চলে আসছে, এটাই চলে আসছে আমাদের দেশে। পরবর্তী বিগত 16 বছরে আমরা একই বিষয়গুলো কিন্তু দেখতে পেয়েছি। তো এই জন্য আমাদের পক্ষ থেকে প্রস্তাবনা হচ্ছে এই নারী কমিশন বাতিল করা হোক, সবার প্রতিনিধিত্বমূলক একটা সুন্দর নারী নীতি হোক প্রয়োজনে, এবং এটা যাতে কুরআন সুন্নাহ বিরোধী না হয়, বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচার বিরোধী যাতে না হয়, সকল ধরনের প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণের মাধ্যমে যাতে সুন্দর একটা কমিশন হয় আর কি, এই দাবি মূলত আমরা আজকে জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।